হাদিস হতে আমরা জানতে পারি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ্যযন্ত্রের শব্দ শুনলে কানে আঙ্গুল ঢুকিয়ে সরে যেতেন। বুয়েটে বিভিন্ন কালচার অনুষ্ঠানে এত জোরে জোরে গান বাজানো হয় যে হলের রুমে থাকলেও না চাইলেও বাধ্য হয়ে গান শুনতে হয়। গানের শব্দ জানালা দরজা পর্যন্ত কাঁপতে থাকে। এক্ষেত্রে আমরা কি গুনাহগার বলে গণ্য হব? যিনি বাধ্য হচ্ছেন, যাকে নিরুপায়, যাকে বাধ্য করা হচ্ছে শুনতে, তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন না। কিন্তু যারা তাকে এটি শোনাতে বাধ্য করছেন তারা তো আল্লাহর কাছে দায়ী অবশ্যই থাকবেন। গানের আপনার বিকট আওয়াজে আশেপাশে মানুষের জীবন অতিষ্ঠ হবে, এটা তো আমাদের সমাজের একটা বেশ পরিচিত চিত্র। বিশেষ করে বিবাহ শাদী উপলক্ষে, আকিকা অনুষ্ঠান উপলক্ষে, নানা উপলক্ষে আপনারা দেখবেন যে হাই ভলিউমে ডেকসেট বাজিয়ে ব্যান্ড দল হায়ার করে এনে ছাদের উপরে আশেপাশে পুরো মহল্লা কাঁপায় ফেলানোর একটা প্রচেষ্টা আমরা দেখতে পাই। কম বেশি সব সমাজে, আমাদের সব এলাকাতে কম বেশি আছে। দেখুন, গানের আওয়াজ তো অনেক পরের কথা, ওয়াজের আওয়াজ, কোরআনে কারিমের তেলাওয়াতের আওয়াজ, এটাও যদি কোনো কক্ষে থাকা কোনো মানুষের কষ্টের কারণ হয়, তার ডিস্টার্বের কারণ হয়, ইসলাম পরিষ্কারভাবে সেটাকেও নিষেধ করে। ইসলামের চাইতে যৌক্তিক কোনো জীবন দর্শন পৃথিবীর আপনি কোথাও খুঁজে পাবেন না। দেখুন, আপনি গানের মধ্যে বুধ হয়ে আছেন, ইসলামী দণ্ডবিধিতে কেউ গান শুনলে তার জন্য কোনো শাস্তির বিধান নাই। আল্লাহ তাআলার কাছে কিয়ামতের সে জবাবদিহি করবে। দুনিয়াতে কোনো ইসলামী দণ্ডবিধিতে কোনো বিধান রাখা হয় নাই, তার মানে এটা তার স্বাধীনতা হিসেবে রাখা হয়েছে। সে যদি নিজে গুনাহের এই কাজকে বাছাই করে নেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে শাস্তি দিবেন। দুনিয়াতে তার জন্য কোনো দণ্ডবিধিতে শাস্তি রাখা হয়নি। কিন্তু তার গানের আওয়াজ যদি আরেকজনের কষ্টের কারণ হয়, তাহলে এটা যে একটি অন্যায় কাজ, এটা যে একটা অপরাধমূলক কাজ, এটা বোঝার জন্য আমার মনে হয় পণ্ডিত হওয়ার প্রয়োজন নাই। শুধু মুসলিম কেন, মুসলিম হওয়ারও প্রয়োজন নাই, শুধু বিবেক সম্পন্ন মানুষ হওয়াই যথেষ্ট। নিজের বিবেককে খরচ করলে বুঝে আসে যে আমার গানের আওয়াজ আরেকজনের, দুঃখিত, যিনি গান শুনতে চাচ্ছেন না তাকে অতিষ্ঠ করছে, তাকে কষ্ট দিচ্ছে, তাকে বিরক্ত করছে, তাকে ডিস্টার্ব করছে, এটা যে একটা অন্যায় কাজ, এটা বোঝার জন্য শুধু সেন্স বা বিবেক থাকে যথেষ্ট। অতএব আমি আশা করব যে আপনারা নতুন বাংলাদেশে অন্তত এই অনাচার বন্ধের জন্য উদ্যোগ নেবেন। এবং কেউ গান শুনতে চাইলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিছু মানুষ গান শুনতে চাচ্ছে বা গান করছে, এটা তাদের ব্যাপার, তারা আল্লাহর সাথে বুঝবে। কিন্তু আমি গান শুনতে চাচ্ছি না, আমার রুমেও বসে বসে আমাকে গান শুনতে বাধ্য করা হবে, এটা নিশ্চয়ই অবিচার। এটা অবিচার চেষ্টা বোঝার জন্য আমাদের এই কমন সেন্সই যথেষ্ট।
অতএব এই জিনিসটা বন্ধ হওয়া দরকার। আমি অবাক হই যখন আমাদের তরুণ, শিক্ষিত তরুণরা কোনো বিবাহের অনুষ্ঠানকে কেন্দ্র করে এরকম গানের আওয়াজে পুরো এলাকাকে অতিষ্ঠ করে। আমার জীবনে বহুবার এমন হয়েছে যে আমি বের হয়ে মহল্লাতে এরকম গানের অনুষ্ঠানে গিয়ে সেটা থামিয়েছি, বহুবার হয়েছে। যেখানে তারা গানের আয়োজন করে সেখানে গেলে একজন মানুষ হয়তো নামাজি কালামি, আল্লাহর ভয়ও আছে, তিনিও এই বাদ্যযন্ত্রের ব্যবহারে বিকট আওয়াজে আশেপাশে মানুষকে অতিষ্ঠ করে ফেলছেন তার বিয়ে উপলক্ষে। দেখা গেল তাকে গিয়ে যখন ধরলাম, ভাই আপনার বিয়ে উপলক্ষে এলাকার মানুষকে এরকম আপনি অতিষ্ঠ করছেন, আপনার মনে অনেক খুশি, আপনি গান গাচ্ছেন, লাফাচ্ছেন, আরো কিছু করেন, আল্লাহর সাথে আপনি বুঝে বেড়ান, কিন্তু আপনি আমাকে তো বাধ্য করতে পারেন না। আমার এখন ঘুমাতে ইচ্ছা করছে, আমার এখন ঘুমানোর প্রয়োজন, আমি এখন ইবাদত বন্দি করব। কেউ হয়তো মানসিকভাবে যন্ত্রণায় আছেন, কষ্টে আছেন, আপনি তাকেও আপনার ফুর্তিটা তার উপরে চাপাই দিচ্ছেন, এই অধিকার আপনাকে তো কেউ দেয়নি। তখন বেশিরভাগ লোক বলে, ভাই আসলে আমি নিজে এটা চাই না। তো কে চায়? আমি মনে করতাম যে শয়তান চায় সেটা বলবে, পরে দেখি না, এটা চায় হলো ভাতিজা, ভাগনা, ছোট ভাইয়েরা, তারা একটু ফুর্তি করতে চায়। তো আমরা সামাজিকতার নাম দিয়ে চিন্তা করি যে বিয়ে তো জীবনে একবারই করব, ফাইসা না গিয়ে থাকলে তো আর দ্বিতীয়বার সুযোগ হবে না। সো ভাতিজা ভাগিনার চাহিদাগুলো আমরা পূরণ করি। এবং করতে গিয়ে ঢাকা শহরে এরকম বিয়ে কয়টা হয় আমার জানা নাই, যে বিয়েতে এলাকাবাসীকে অতিষ্ঠ করা হয় না গানের আওয়াজে। অনেক বড় বড় হাজী সাহেব আছে, যে হাজী সাহেবের ছেলের বিয়েতেও একই কাহিনী হচ্ছে। আমার মনে হয় আমরা যে নতুন বাংলাদেশে সংস্কার কার্যক্রম চালাচ্ছি, সেখানে এই সংস্কার হওয়া উচিত যে কারোর আওয়াজে অন্য কারোর ডিস্টার্ব যেন না হয়। এমনকি আমি আমার ফেসবুক পেজে বিভিন্ন সময় লিখেছি, আমরা যখন কোনো মাহফিলে, এখন তো মাহফিলে আমি যাই না, আগে যখন মাহফিলে যেতাম তখন আমরা রীতিমতো একটা ফরমে শর্ত দিতাম যে মাহফিলের মাইক প্যান্ডেলের বাইরে দূর দূরান্ত পর্যন্ত লাগানো যাবে না। ঢাকায় যদি হয় তাহলে তো কোনো অবস্থাতেই বাইরে যাবে না, এত ঘন বসতি, একটা মাইক যদি একটা গলিতে দেন মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাবে। রামপুরাতে একটা মাহফিলে গত 2 বছর আগে আমি দাওয়াত নিয়েছিলাম, সেখানে আমি যখন আসছি মাহফিল এলাকা থেকে এক ভদ্রলোক সরকারি চাকরি করেন, তিনি আমাকে SMS করলেন, ভাই আমার সাথে ব্যক্তিগত পরিচয় আছে, বললেন যে ভাই আপনি এখানে আসছেন শুনলাম, এখানকার প্রত্যেকটা গলি গলিতে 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 তারা মাইক লাগাইছে, আমাদের জীবন পুরো অতিষ্ঠ। তো আমি পরে কর্তৃপক্ষকে বললাম, ভাই আপনাদের মাহফিলের উদ্দেশ্যে আমি বের হয়েছিলাম বাসা থেকে, তো যেহেতু আপনারা চুক্তি ভঙ্গ করেছেন অতএব মাহফিলে আমি যাচ্ছি না, আমি কিন্তু ব্যাক করছি। তো তারা বলছে না না হুজুর আপনি আসেন, আমরা মাইকটা সব করবো। আমি বললাম, আমি মাইকে আমি যাচ্ছি না, যেহেতু আপনারা চুক্তি লঙ্ঘন করছেন, আমি ব্যাক করছি। তো পরে তারা যখন সব খুলছে, আবার আমি ভেরিফাই করলাম হ্যাঁ সব খুলেছে তারা, তারপর আমি সেখানে ব্যাক করেছি। তো আমাদের দেশে এই সংস্কার হওয়া দরকার। আমি একজন আলেম, গতানুগতিক আলেম হয়েও, সকল আলেম হয়েও আমি এটার বিরুদ্ধে বলছি যে মাহফিলের নামে এলাকাতে মানুষকে অতিষ্ঠ করা, এটা ইসলাম বলে না। তবে হ্যাঁ, গ্রামে গঞ্জের কোনো কোনো জায়গায় ওয়াজ মাহফিলে আপনারা জানেন যে এলাকাতে ওয়াজ মাহফিল যখন হয়, ওই গ্রামের মেয়েরা তাদের শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে চলে আসেন, তারা শুধুমাত্র মাহফিলকে কেন্দ্র করে, মাহফিল শোনার জন্য। পুরো গ্রামের মানুষ প্রস্তুত হয়ে যায়, পুরো এনভায়রনমেন্টটা যখন মাহফিলের জন্য প্রস্তুত হয়ে যায়, তখনও অন্য ধর্মাবলম্বীরা আছেন, আমাদের হিন্দু ভাইরা আছেন, অন্য ধর্মের ভাইরা আছেন, সে তো আমার ওয়াজ শুনতে বাধ্য না। অতএব তাদের দিকটা খেয়াল করা উচিত যাতে কোনোভাবে আমাদের শব্দ তাদের কষ্টের কারণ না হয়। ইসলাম এটাই। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে এক ভদ্রলোক, একজন ব্যক্তি, তিনি তেলাওয়াত করছিলেন কোরআনে কারীমের, একটু জোরে তেলাওয়াত করছিলেন, মাইকে না, মাইক তো তখন ছিল না, একটু জোরে তেলাওয়াত করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্ভবত ইতিকাফে ছিলেন, কাপড়ের পর্দা বা কিছু একটা ছিল, তিনি এটা সরিয়ে তখন ওই লোকটাকে লক্ষ্য করে ডেকে বললেন যে তুমি যে জোরে জোরে তেলাওয়াত করছো, তুমি এই কোরআন যে আল্লাহকে শুনিয়ে রেওয়ার্ড পেতে চাচ্ছ, সওয়াব পেতে চাচ্ছ, সে আল্লাহ কিন্তু বধির নন, তিনি আলিমুম বিদাতি সুদূর, তোমার মনের কথাও জানেন। তাহলে সেক্ষেত্রে তুমি কেন এত আওয়াজ দিয়ে পড়তে হবে যেখানে মসজিদে অন্যান্যদের ইবাদতের ডিস্টার্ব হচ্ছে? যেখানে মসজিদের মধ্যে একটু জোরে কোরআনে কারীমের তেলাওয়াত করতে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে বাধা দিয়েছেন, সেখানে কোনো যুক্তিতে কোনো শব্দের আওয়াজে আশেপাশে মানুষকে বিরক্ত করা, ডিস্টার্ব করা, এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। আমরা মাইক এর ব্যবহার, তারপরে যা গাড়ির যে হর্ন, এগুলোর যে অপব্যবহার, এগুলো দিয়ে আমাদের সমাজকে আমরা অতিষ্ঠ করছি নানাভাবে। এই ব্যাপারে বোধহয় আমাদের সংস্কারের মানসিকতা থাকা দরকার। যে কোনো অনুষ্ঠানে যদি কেউ গান শুনতে চায়, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তিনি কোনোভাবেই অন্য কাউকে অতিষ্ঠ করতে পারেন না। একই কথা ওয়াজ মাহফিলের জন্য প্রযোজ্য, একই কথা কোরআনে কারীমের তেলাওয়াতের জন্য প্রযোজ্য। আমাদের দেশে অনেক রাজনৈতিক অনুষ্ঠানে আপনারা দেখেন যে হুজুর ভাড়া করে ঢাকার মতো জায়গায়, এর জনবহুল জায়গায় বড় বড় মাইক লাগায় কোরআনে কারীমের তেলাওয়াত করা হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই তেলাওয়াতে সওয়াব হবে না, বরং গুনাহ হবে নিশ্চিত। কোনো আলেম দ্বিমত করবার কোনো সুযোগ নেই। এই জন্য মানুষকে অতিষ্ঠ করার এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।